সংসারে মেয়েরা একটু চালাক না হলে চলে না। আর এই সংসারের কাজকর্মগুলো করার মাঝে মাঝে যদি একটু চালাকি করে কিছু কাজ আগে থেকে করে রাখা যায়, তাহলে দেখবেন সংসারের কাজ অনেক সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বলুন তো কে কোথা থেকে দেখছেন আজকের আমার ব্লগটি, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ সকালবেলা সব কিছুই আমি একটু ফাঁকিবাজি স্টাইলে করেছি, যেহেতু আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমি চেষ্টা করি একটু সংসারে একটু কাজগুলো একটু সহজভাবে করে নেওয়ার জন্য। যেমন প্রতিদিনের মতো আজ নাস্তা কিছু বানাচ্ছি না, আজ বানিয়েছি একটু প্যানকেক। তো পরিবারের সবাই মিলে প্যানকেক খেয়েছি, একটু বেশি পরিমাণে করেছি, কিছু কিছু খাওয়া হয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে পুরো ঘরটা অফ স্ক্রিনে আমি আজ ক্লিন করে নিয়েছি। প্রতিদিন সংসারের কাজ দেখাতে ইচ্ছা করে না, আর বিরক্তও লাগে। বেশ কিছুদিন ধরে আমি একটা কাজ করছি, সেটা হলো যখনই ঘরে গরু মাংস রান্না করা হয় তখনই মাংস সিদ্ধ করার সময় অল্প অল্প করে কিছু মাংস আমি রেখে দিই। এতে দেখা গেল ফ্রিজে হঠাৎ করে যখন আমার বাজার শেষ হয়ে যায় ওই মাংসগুলো আমি রান্না করে ফেলি। তো যেহেতু ভাজা মাংস রান্না করব সেজন্য একটু ডাল তো অবশ্যই রান্না করতে হয়। প্রতিদিনের মতো ডালটা আমি প্রেশার কুকারে রান্না করছি। একবার অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, ডাল যখন প্রেশার কুকারে রান্না করবেন তখন দেখবেন পুরোপুরি হোটেল স্টাইলে হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিয়েছি। ওই যে বলেছি গরুর মাংস আছে, এটা দিয়ে আমি আজ একটু মাখা মাখাভাবে মাংসটা ভাজি করেই রান্না করছি। আর যেহেতু মাংসটা আমার সিদ্ধ আছে তো আর কোনো ঝামেলাই নেই। তো এদিক দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মাংসগুলো। ওই যে ব্লগের শুরুতে বলেছি সংসারী মেয়েদের একটু চালাক হতে হয়, তাহলে এই যে চালাকি করে এই কাজগুলো করাতে আজ আমাদের দুবেলা তরকারি হয়ে গেল। আর এইভাবে মাংসগুলো ভাজা ভাজা করার কারণে মাশাআল্লাহ খেতে এত ভালো লেগেছে। যেহেতু আমি ডাল রান্না করেছি, ভাজা মাংস দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে। আর অন্যদিকে দুদিন আগে আমি লাউ রান্না করেছিলাম, তো লাউয়ের যে ছোলাটা আছে সেটাও রেখে দিয়েছিলাম, একটু মোটা করে কেটে রেখেছি। তো সেই লাউয়ের ছোলাটা একটু সিদ্ধ করে নিয়েছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে পেঁয়াজটা কষিয়ে, আর সে সাথে দু পিস মাছ ছিল, কোরাল মাছ, সেই মাছটাও একটু বেছে নিয়ে এই লাউয়ের ছোলার সাথে মাছটা একসাথে মিক্স করার পর একটা ভর্তা করে ফেলেছি। এই ভর্তাটা খাওয়ার পর এত ভালো লেগেছিলো। এই ধরনের ভর্তাগুলো স্পেশালি আমি বৃহস্পতিবার একটু করা হয় বেশি, কারণ যে কোনো সময় একটু ভর্তা দিয়ে ভাত একটু বেশি পরিমাণে খাওয়া হয়। আর যেহেতু আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি না, তো ঝটপটভাবে কীভাবে রান্না করছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি। আর প্রতিটা তরকারি টেবিলে দেওয়ার আগে আমি সুন্দর করে প্লেটে করে সাজিয়ে নিয়েছি। আর এই অবস্থায় আমি রান্নাঘরে রেখে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে দুপুরে খাবার একসাথে খেয়ে থাকি। আর এই ছিল আমার বৃহস্পতিবারের দুপুরের আয়োজন। এত মজা হয়েছিল প্রত্যেকটা খাবার। তো ব্লগটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় আর লাইক প্রেস করতে ভুলে যান, অবশ্যই লাইক প্রেস করে যাবেন। আর আমার এই নতুন পেজটা বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন ফলো করে। তো সেই সাথে আমার আজ সন্ধ্যাবেলা, মানে আজ নয় বৃহস্পতিবার সন্ধ্যাবেলা একটা আয়োজন ছিল, সেটা হলো পিৎজা। আর আমার ছেলেরা কয়েকদিন ধরে বেশ আবদার করছিল পিৎজা বানানোর জন্য, তো ঝটপট করে এই পিৎজাটা আমি বানিয়ে ফেলেছিলাম। আর এই ধরনের খাবারগুলো যদি আপনি বানাতে পারেন তাহলে হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যায় সংসারে। আর ঘরে যে সকল জিনিস ছিল সেগুলো দিয়ে ঝটপটভাবে সসেস দিয়ে এই পিৎজাটা আমি বানিয়ে নিয়েছি। চিজ দেওয়ার কারণে এত চিজি চিজি ছিল, মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে আর খেতেও বেশ ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।